Hi guys, welcome back to my channel Ujjal Pal blog চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। আর এখন বাজে ঠিক সকাল সাতটা, সাতটার দিকে আমি ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর এদিকে দেখুন কাশবন আছে, কত সুন্দর হাওয়া হচ্ছে, কাশবনগুলো সব দুলছে, এই যে দেখুন বন্ধুরা। আর আকাশটা হালকা মেঘলা হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন। আর এই পাশটা দেখুন বন্ধুরা, মাঠ আছে, মাঠের সাইডে আমি চলে এসেছি। আর এইদিকেই আমি আজকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি ডিউটিতে আছি, তোমরা তো সেটা জানোই, নাইট ডিউটি পড়েছে। আর এখন সকাল সাতটা বাজে। আর আমি কাঁটার ঘরের থেকে পিছন দিকে নেমে দিকে আসছি, খোলা জায়গাটা আছে, এখানে এসে আমি ব্লগটি শুরু করলাম। আর আজকে একজন বিশেষ অতিথি আসবে আমাদের বাড়িতে, তোমাদেরকে পরে দেখাবো। আর আমার ছুটি হয়ে যাবে যখন, তারপরে কিছু কেনাকাটা করে নিয়ে যাব, তোমরা দেখতে পাবে। আর ভিডিওটি তোমরা দেখো, খুব ভালো লাগবে। পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন আকাশটা আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, যার জন্য আমার শাশুড়ি মা ফোন করেছিল যে আসবে কি না, সেই জন্য। তা আমরা বলছিলাম কি সবসময় তো বৃষ্টি হবে না, আসো। ফাইনালি আমি ডিউটি থেকে চলে এসেছি। আর এখানে দেখুন প্রিয়া এখন পেঁয়াজ রসুন বানাচ্ছে, মা আসবে বলে কথা। এই যে এই দেখুন বন্ধুরা, আরো পেঁয়াজ দিতে হবে তো মনে হয়। তো গিয়ে মা তাল বড়া এবং তাল পিঠা বানাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। মা তাল পিঠে বানাচ্ছে, আর এখানে তাল বড়া হয়েছে, তাল বড়া এই যে দেখুন। হুম কুটুমজন এখন আসেনি, তো কুটুম কখন আসবে এখন বলতে পারছি না, কখন আসবে জানি না। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। আসলে কে আসবে মা?
দিদা
দিদা আসবে? কি বাবা, ওই জন্য বড়া করেছে মা।
গিগাতে গিগাতে বলা।
হ্যাঁ, তো মনের দিদা আসবে, যার জন্য তালের বড়া করেছে, আর ও খাওয়া দাওয়া করছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখো ভিডিওটি খুব ভালো লাগবে। এখন বাজে ঠিক একটা বাজে, তো এখনো পর্যন্ত কুটুমজন এখনো আসেনি। আর আমি স্নান করবো, যার জন্য খালিগা হয়ে গেছি। আর প্রিয়া এদিকে রান্না বান্না করছে, এই যে প্রিয়া এদিকে রান্না বান্না করছে, এদিকে মোটামুটি সব অর্ধেক রান্না হয়ে গেছে। আর ওইদিকে এখন মাংস উঠিয়ে দিয়েছে, মাংস রান্না করছে বন্ধুরা। প্রিয়া এখন মাংস রান্না করছে, এই যে বসে গেছে রান্না করতে। ফাইনালি আমার স্নান ধান করা হয়ে গেছে, আর আত্মীয় স্বজন চলে এসেছে সব বাড়িতে, আর এখন খাওয়া দাওয়া করছে। এই যে দেখুন বন্ধুরা, এখন এটা আমার শাশুড়ি মা, আর মেয়ে ওই যে এদিকে বসছে খেতে, আর বাবা এখানে বসছে, প্রিয়া এদিকে ফ্যান দিচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের দুপুরে খাবার দাবার হয়ে গেছে। আর শাশুড়ি মা এখন বাড়িতে যাবে বলছে, থাকতে বললাম তো থাকবে না, কারণ হলো বাড়িতে সেরকম মানে আর লোকজন নেই। আর আমার শ্বশুরমশাই পড়ে আছে, মানে প্যারালাইজড হয়ে, যার জন্য দেখার মতন কেউ নেই। তো এখন যেতে চাচ্ছে বিকালের দিকে, যার জন্য আমরা আর আটকাচ্ছি না, কারণ না গেলে অসুবিধা। অনেক ভেবে চিন্তেই এখন মানে যেতে চাচ্ছে, তো আমরা যেতেও দিচ্ছি, যাক। আর চলো একটু পরে যাবে, তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
আমার শাশুড়ি মা এখন রেডি হয়ে গেছে এখন বাড়িতে যাওয়ার জন্য, তো এখন বাড়িতে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব একটা বড় করলাম না। আর মেয়ে এখন গেছে বাইরের দিকে, মানে আমার কাকুয়াতে বাড়িতে খেলা করছে ও বাইরের দিকে। তো যদি জানতে পারে তাহলে হয়তো দিদার সাথে যেতে চাইবে, যার জন্য ওকে ও বাইরে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব বড় করছি না। আর মেয়ে একটু ব্যস্ত আছে, এই যে দেখুন ব্যস্ত আছে ও। তো ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে। আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।